Redmi Note 8 6 GB 128 GB official device, guarantee এবং ওয়ারেন্টি সহকারে মাত্র ৫৫০০ টাকা করে। ১০,০০০ টাকার নিচে যারা 5G phone কিনতে চান তারা অবশ্যই এই ফোনটা কালেকশন করতে পারেন। গেমিং প্রসেসর ইউজ করা আছে, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর, 24-25-এর মডেল, ১০,০০০ টাকার নিচে পাবেন এবং বক্স চার্জার সহকারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু জুবাইর টেলিকমে চলে আসছি, আর এইখান থেকেই কিন্তু বিল্লাল ভাইয়ের ব্যবসা শুরু। ব্যবসায়ের জগতে কিন্তু বিল্লাল ভাই সবার গুরু, শুধু ব্যবসায়ের জগতে না, অফারের জগতেও কিন্তু বিল্লাল ভাই সবার গুরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো দেখতে পাচ্ছি প্রতিটা ফোনই বক্স চার্জার সহ। আজকের অফারটাও তো ধামাকা অফার হবে।
হ্যাঁ এখন হ্যাঁ ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ধামাকা অফার দেওয়ার জন্য। আর এখন থেকে আমাদের কাছে সব সময়ের জন্য বক্স এবং চার্জার সহকারে প্রোডাক্টগুলো সব সময়ের জন্য পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের কাছে তো সব সময় সব ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল থাকে, ওইটাও আছে আমাদের।
আপনারা তো বেশিরভাগ ফ্ল্যাগশিপ কালেকশনও বেশি করে থাকেন।
তো আপনি জানেন, সবাই জানে যারা আমাদের ভিডিও ফলো করে যে আমাদের মোটামুটি কয়েকটা আউটলেট আছে, এক এক আউটলেটে এক এক ধরনের ফোনগুলো আমাদের রাখা থাকে। তো এটা হচ্ছে আপনি যে প্রথমে কথাটা বলেন, এই দোকানটাই হচ্ছে আমার সর্বপ্রথম দোকান ব্যবসায়িক জগতে।
ওকে
এখানে আমি অনেকদিন যাবত ভিডিও করি না, নতুন করে চলে আসছি। আর এখান থেকে এখন প্রতি সপ্তাহে এক দুইটা করে ভিডিও আমাদের পাবেন। এটা হচ্ছে জুবাইর টেলিকম, আর এই জুবাইর টেলিকম থেকেই আমাদের উঠে আসা। তো যেহেতু অনেকদিন পরে আবার এই জুবাইর টেলিকমে ফিরে আসা, এই জন্য আজকে অফারটা আলহামদুলিল্লাহ মন থেকে দিব, যাতে আপনারা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে নিজের পছন্দ অনুযায়ী ফোনগুলো কিনতে পারেন।
ওকে,
আর আরও একটা বিষয় হচ্ছে আমরা অনেক বেশি ব্যস্ত মানুষ, কারণ হচ্ছে আপনাদের সবার দোয়ায় আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, এই জন্য মোটামুটি একটু ব্যস্ত সব সময়ের জন্য থাকি। আমরা ভিডিও করি, কিন্তু ভিডিও করে হচ্ছে ভিডিওর রেসপন্সগুলো কাস্টমারের ভালো করে ফোনগুলো ধরতে পারি না, প্লাস হচ্ছে ওনারা যে মেসেজগুলো আমাদের করে মেসেজগুলো রিপ্লাইগুলো দিতে পারি না, এই জন্য দিতে পারি না। আমাদের দোকান সামলাইতে হয়, কাস্টমার থাকে, এই জন্য অনেক ফোন আমরা ধরতে পারি না। এই জন্য আমরা এখন থেকে আবার নতুন এই যে এই দোকানে ভিডিও করতে আসছি, এটা কিন্তু একটা নতুনত্ব একটা সিস্টেম নিয়ে আসছি। এখন থেকে আলহামদুলিল্লাহ আপনাদের কোনো ফোন ড্রপ হবে না, প্লাস হচ্ছে কোনো মেসেজ আপনি উত্তর পাবেন না এরকম হবে না। কারণ আমরা হচ্ছে একটা কল সেন্টার সিস্টেম করছি, যেখানে এই যে এখানে আমাদের আপুটা আছে, এই আপুটা এখন থেকে সবসময় আপনাদের হচ্ছে কলগুলো রিসিভ করবে, ওনার সাথে কথা বলবেন, উনি আপনাদের ফোন সম্পর্কে ডিটেলস বলবে, ফোনের দাম, অর্ডারগুলো কনফার্ম করবে।
এই যে আপু কিন্তু ব্যস্ত আছে।
মানে আপনারা যাতে মনোক্ষুণ্ণ না হন, ফোন দিয়ে আমাকে পান নাই বা ফোন দিয়ে আমাদের পান নাই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নাই, একটা ফোন নিতে চাইছিলেন পারেন নাই, এই ধরনের কষ্টগুলো আপনাদের হবে না। তো আমি আমার ভিডিওর শুরুতেই আমার সব অ্যাড্রেসটা বলে দিই। এই দোকানটাকে অনেকেই চিনেন বা অনেকে চিনেন না, যারা নতুন করে দেখতেছেন চিনেন না, তাদের জন্য বলে দিই। আমরা হচ্ছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 310, আর অফারের জন্য আমরাই সবার বস। তো এই দোকানে আসলে আমাকে এবং আমার বড় ভাই আছে, শ্রদ্ধেয় বড় ভাই, উনি হচ্ছে মানিক ভাই, ওনাকে আপনারা সব সময়ের জন্য A to Z পেয়ে যাবেন, আমাকে মাঝে মাঝে পাবেন।
ওকে,
আর যদি আমাকে বিশেষ প্রয়োজন পড়ে পাইকারি বিজনেস আমরা করে থাকি, আর পাইকারির জন্য যারা ফোন নিতে চান এই ধরনের ভাইয়েরা যারা আছেন যোগাযোগ করতে পারেন। এইখানে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে না, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। যদি আমার নাম্বার চান অবশ্যই ভাই আমার নাম্বারটা আপনাকে দিয়ে দিবে। আর যারা পাইকারি বিজনেস করতে চান, নতুন করে যারা ব্যবসা শুরু করতে চান, তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার সহজ অ্যাড্রেসটা কিন্তু আমরা বলে দিচ্ছি। এছাড়াও আপনারা চাইলে ফোনে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা চেষ্টা করব রিজনেবল প্রাইসে পাইকারি রেটে আপনাকে ফোনগুলো দেওয়ার জন্য এবং সব ধরনের সুযোগ সুবিধা আপনাকে দিব যাতে আপনি একজন ভালো ব্যবসায়ী হতে পারেন। আর কথা বাড়াবো না, একটু শর্ট করে দেই।
ওকে
কোরিয়ারে ফোনগুলো আপনারা চাইলে নিতে পারবেন সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, এজিআর, করতোয়া, জননী, এসএ পরিবহন, সুন্দরবন, এই ধরনের পরিবহনগুলো নিতে পারবেন। সামনের মাস থেকে আমাদের হোম ডেলিভারিগুলো চালু হয়ে যাচ্ছে।
ওকে,
আর এই জন্য যদি এই সিস্টেমে আপনারা ফোনগুলো নিতে চান অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কোরিয়ারে ফোন দেখে চেক করে বাকি টাকা দিয়ে আপনি কোরিয়ার থেকে ফোনগুলো নেবেন। কেন 1020 টাকা দিবেন? আপনি ফোন নিয়ে যদি কোনো কারণে না ওঠান, আসা যাওয়ার একটা খরচ আছে, এই জন্য আমরা অ্যাডভান্স মানে সিকিউরিটি মানি হিসেবে 1020 টাকা নেই, যাতে আপনি ফোনটা অবশ্যই ওঠান। আর যদি ফোন না ওঠান অবশ্যই বাকি টাকা খরচের টাকা রেখে বাকি টাকা আপনাকে ব্যাক করে দিব।
আপনারা তো প্রতিটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, প্রতিটা ফোনে ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিব। আজকে আমাদের এইখানে মোটামুটি 10,000-এর নিচে প্রত্যেকটা ফোন আমাদের কাছে আছে বক্স এবং চার্জার সহকারে। তো বর্তমান সময়ে কিন্তু সবারই একটু অর্থনৈতিক ক্রাইসিস চলতেছে, হাতে টাকা পয়সা সবারই কম, সবাই অল্প টাকা বাজেটের ফোন খোঁজেন। এই জন্য একেবারে অল্প টাকা বাজেটের ফোনগুলো নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। পুরো ভিডিও জুড়ে থাকবেন, প্রত্যেকটা মডেলের র্যাম রোম প্রসেসরগুলো বলে দিব, পাশাপাশি দামগুলো বলে দিব, যাদের প্রয়োজন হয় অবশ্যই নেবেন।
ওকে,
প্রথমে আমরা শুরু করবো হচ্ছে Y20s। এটা হচ্ছে Y20s, 5000 mAh big একটা ব্যাটারি ফোন, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন গ্যারান্টি এবং ওয়ারেন্টি সহকারে। যারা এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য আজকের বাজারে সবচাইতে হিপ হপ একটা প্রাইস থাকবে মাত্র 7500 টাকা করে।
মাত্র ৭৫০০ টাকা কিন্তু
জি, 7500 টাকায় ভিভো Y20 আপনারা পেয়ে যাবেন।
8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ আছে, বক্স সহ। ওকে,
আচ্ছা, এরপর আমরা চলে যাবো হচ্ছে Oppo A55 5G। মানে 10,000 টাকার নিচে যারা 5G লেভেলের ফোনগুলো চালাতে চান তারা অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন। এটা হচ্ছে Oppo A55 5G, 5000 mAh এর বিগ ব্যাটারি আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। তো 8 GB RAM 256 GB স্টোরেজের এই ফোনগুলো বক্স এবং চার্জার সহকারে যারা নিতে চান, ঢাকার বাইরে থেকে এবং ঢাকার ভিতর থেকে যারা নিতে চান তাদের সবার জন্য একই রেট থাকবে। এটা আজকে একটা খুবই চমৎকার একটা রেট দিব, এটা দাম থাকবে মাত্র 8500 টাকা করে 5G phone.
মাত্র ৮৫০০ টাকা, পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি,
তারপর
এরপরে আমরা চলে যাব ভিভো Y19-এ। ভিভো Y19 huge পরিমাণে চার্জ ব্যাকআপের জন্য এই ফোন, এই মডেলটা অনেক বেশি পরিচিত, সেলও প্রচুর হয় আমাদের। এই ফোনটা যারা নেবেন, এটাতে আছে 5000 mAh এর একটা বিগ ব্যাটারি, সাথে আছে বক্স, সাথে আছে চার্জার, প্লাস হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এই ফোনটা যারা যারা নেবেন 8 জিবি 256 জিবি স্টোরেজের এই ফোনটা আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য মাত্র 7500 টাকায় থাকবে, মাত্র 7500 টাকায়।
মাত্র ৭৫০০।
আমরা 5000-এর নিচে ফোন দেখাবো, 5000-এর নিচে। যার আমি প্রথমেই বলছি যে একেবারে 10,000-এর নিচের প্রত্যেকটা মডেল আজকে আমাদের কাছে রাখা আছে, 10-এর উপরের কোনো মডেলই আজকে আমাদের কাছে নাই। বর্তমান সময় অনুযায়ী সময় উপযোগী মডেলগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, সময় উপযোগী বাজেটের মধ্যে। এটা হচ্ছে Vivo Y93, 6 GB 128 GB storage, 4000 mAh এর ব্যাটারি ইউজ করা আছে। মোটামুটি সারাদিন চার্জ ব্যাকআপ পাবেন, সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ধামাকা একটা রেট থাকবে মাত্র 4800 টাকায়।
4800।
জি, 4800 টাকায়। আর একটা কথা বলে দিই, আমাদের বাজারে কিন্তু এই প্রোডাক্টগুলোর মধ্যেই কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে। বিভিন্ন দোকানদার 100-200 টাকা কম করে ভিডিও করে, যারা 100-200 টাকা কমের জন্য এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির প্রোডাক্টগুলো যাচাই বাছাই না করেই 200 টাকা কমে সি ক্যাটাগরির প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আর যারা 200 টাকা বাড়ায় এ ক্যাটাগরির প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর আমরা চলে যাবো হচ্ছে Oppo A9 2020, 5000 mAh এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি স্টোরেজ অ্যাভেলেবেল থাকবে, সাথে থাকবে বক্স এবং চার্জার। দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 8000 টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে, কালার চাইলে কালারও পাবেন।
হ্যাঁ, কালার চাইলে কালার দেওয়া যাবে। আর বিশেষ করে যারা ফোনের পাইকারি বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু একেবারে আলাদা একটা সিস্টেম। তারা চাইলে হচ্ছে যদি নিতে চান, যদি করতে চান, যদি মানে এমন হয়েছে যে বিজনেস করে ভালো জায়গায় যেতে পারেন নাই বা সফল হইতে পারেন নাই, কারণ হচ্ছে আপনি ভালো কালেকশন করতে পারেন নাই, ভালো রেটে মাল কিনতে পারেন নাই, ভালো মাল কিনতে পারেন নাই, এই ধরনের সমস্যাগুলো যারা পড়ে আছেন, এই ধরনের সমস্যার কারণে যারা ব্যবসায়ের দিক দিয়ে পিছায় আছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব এই সমস্যাগুলো সমাধান করে দিয়ে আপনাকে ব্যবসায়ী হিসাবে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
ওকে,
এরপর আমরা চলে যাবো হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
হ্যাঁ, মোটামুটি আমরা এই ফোনটা এমন একটা ফোন, মানে যাদের ভিতরে প্যাচ বুস কম, মানে যাদের ভিতরে নাই কোনো প্যাচ, তারা নিতে পারেন A3s। এই ধরনের একটা কমন ডায়লগ আমরা ইউজ করি, কারণ হচ্ছে এই ফোনটা খুবই হ্যান্ডি একটা ফোন, মানে একেবারে চিপ রেটের মধ্যে খুবই হ্যান্ডি একটা ফোন, খুবই চমৎকার লেভেলের একটা ফোন Oppo A3s। যদিও এটাতে ফিঙ্গারপ্রিন্ট নাই, আইফোন কিন্তু 1-1.5 লাখ টাকার একটা ফোন, ওটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা থাকে না। তো এটাতে ফেস লকটা আবার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ফোনটা যারা নিতে চান, এই ফোনগুলো যারা নিতে চান তাদের জন্য আজকে ধামাকে একটা অফার থাকবে মাত্র 4800 টাকা করে Oppo A3s box সহকারে, চার্জার সহকারে।
ওকে, কিনলেই জিতবেন ভিউয়ার্স, এ গ্রেডের ফোন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে Oppo A5s এ।
A5s।
এটাও খুবই চমৎকার এবং হ্যান্ডি একটা ফোন Oppo A5s। যদি 1000 পিস মাল বেচি, সর্বোচ্চ 5 থেকে 6টার মধ্যে কমপ্লেন থাকে, বাকি সবগুলাই জিরো কমপ্লেনের মধ্যে থাকে, কারণ এই ফোনটা একেবারে পরীক্ষিত এবং প্রসিদ্ধ মডেল। তো এই মডেলটা যারা চিপ রেটের মধ্যে এই মডেলগুলো কালেকশন করতে চান, 6 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 জিবি স্টোরেজ পেয়ে যাবেন, বক্স চার্জার তো সাথে থাকছেই, সাথে থাকছে গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে সেরা রেট দিব মাত্র 5500 টাকা করে।
5500 টাকা Oppo A5s, back side fingerprint সহ।
জি, Oppo A5s।
এরপরে চলে যাব আমরা ভিভো V15-তে। যারা ভিভো লাভার আছেন বা অল্প টাকার মধ্যে যারা পপ আপটাকে পছন্দ করেন, পপ আপ মানে হচ্ছে উপর দিয়ে ক্যামেরাটা উঠে যাবে, যারা অল্প টাকার মধ্যে পপ আপ লেভেলের ফোন মানে এই মডেলের ফোনগুলো কিনতে চান তারা চাইলেই এই ফোনটা নিতে পারেন। এটাতে ইউজ করা আছে হচ্ছে 8 GB RAM, 256 GB স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, সাথে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা একটা ধামাকা রেট থাকবে মাত্র ৭৫০০ টাকায়।
মাত্র ৭৫০০।
জি আচ্ছা, এরপরে চলে যাবো আমরা Oppo A55, 2023 এবং 22-23-এর একটা model. Oppo A55, side mounted fingerprint, 5000 mAh এর বিগ ব্যাটারি এবং 5G। মানে 10,000 টাকার নিচে যারা 5G phone কিনতে চান তারা অবশ্যই এই ফোনটা কালেকশন করতে পারেন। এটাতে 8/256 স্টোরেজটাও কিন্তু সাথে পেয়ে যাবেন, charge backup, huge charge backup থাকবে। তো এই মডেল যারা নেবেন তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দিব, মাত্র ৮৫০০ টাকা করে থাকবে।
৮৫০০ টাকা বক্স সহ পেয়ে যাবেন।
জি আচ্ছা, এরপরে আমরা একটা গরিবের গেমিং ফোন দেখাবো, এটা হচ্ছে নোট 7 Pro। যারা আছেন আমাদের ব্রো তারা চাইলেই নিতে পারেন নোট 7 Pro, কারণ ব্রো যারা ব্রো লেভেলের মানে ভাই লেভেলের যারা লোক আছেন তারা কিন্তু গেম খেলতে পছন্দ করেন। আর গেম খেলার জন্য গেমিং একটা ফোনই আপনাকে কিনতে হবে, অন্য ফোন কিনে গেম খেলার চেষ্টা করে হ্যাং ফ্যাং হয়ে যাবে, আটকায় থাকবে, আটকে আটকে দিন শেষ। নোট 7 প্রোতেই সারা মানে গেমিংয়ের বাংলাদেশ নোট 7 প্রোতেই হবে, কারণ হচ্ছে এটা গেমিং প্রসেসর ইউজ করা আছে, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর, 4500 mAh battery এবং বক্স চার্জার সাথে পেয়ে যাবেন। এই ফোনটা এ বাজারের সবচেয়ে সেরা রেট থাকবে মাত্র ৭৫০০ টাকায়।
৭৫০০।
জি হ্যাঁ, কালারটা অ্যাভেলেবেল আছে, যার যার কালার লাগে দেওয়া যাবে।
এটা কালার আছে কিন্তু, আরেকটা কালার।
আমরা দেখাবো হচ্ছে Redmi 5। Redmi 5 একেবারে চিপ রেটের একটা ফোন, একেবারে চিপ রেটের একটা ফোন, 4000 mAh battery, 3 GB এবং 3 GB 32 GB official device. তো Redmi 5 যারা নেবেন তাদের জন্য মাত্র ৪৭০০ টাকায় থাকবে। জি, ৫০০০ টাকার নিচে ফোন।
৪৭০০ টাকা। ওকে।
আচ্ছা, আমরা স্যামসাং এর একটা ফোন দেখাবো, এটা হচ্ছে স্যামসাং F04, 2024-এর একটা মডেল, F04, 5000 mAh big battery, 4 GB RAM, 64 GB ROM. দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা।
৮০০০ টাকায় 2024-এর একটা মডেল।
ওকে।
আচ্ছা, বর্তমান সময়ে যারা ১০,০০০ টাকার নিচে ভালো রেঞ্জের ফোন কিনে ক্রাশ খাইতে চান তাদের জন্য কিন্তু Redmi 13C এবং 14C। আমরা চলে যাব প্রথমেই 13Cতে। আচ্ছা দেখেন কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং বক্স সহকারে এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সব সময়ের জন্য। তো যারা Redmi 13C নেবেন এবং 8/256 জিবি নেবেন, ১০,০০০ টাকা নিচে কিনবেন, বক্স সহকারে কিনবেন, তারা চাইলেই জুবাইর টেলিকমে যোগাযোগ করতে পারেন। Redmi 13C 8/256 box এবং চার্জার, দাম পড়বে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
জি, বিশাল এক ডিসকাউন্ট, মাত্র ৮৫০০ টাকা।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু।
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে Redmi 14C। একটু আগে বলতেছিলাম 13C এবং 14C এর ব্যাপারে, এটা হচ্ছে Redmi 14C। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য কিন্তু আজকে ধামাকা একটা অফার থাকবে। এটা 8 জিবি 256 জিবি, 2024 এবং 25-এর মডেল, 24-25-এর মডেল, ১০,০০০ টাকার নিচে পাবেন এবং বক্স চার্জার সহকারে। Redmi 14C যারা নেবেন 8/256 জিবি, তাদের জন্য আজকের সময় উপযোগী রেট দিব মাত্র ৯৫০০ টাকা করে, মাত্র ৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০, বক্স সহ কিন্তু ভিউয়ার্স।
জি, জাতির ক্রাশ দেখাবো এরপরে, জাতি এরপরে জাতি যেই মডেলের উপর বারবার ক্রাশ খাইছে, এই মডেলটা সম্পর্কে আমরা অনেক বেশি বলে থাকি, কারণ এটা বলারও একটা কারণ আছে। কারণ হচ্ছে এটা নোট 8 জাতির ক্রাশ। এই কোম্পানি দুইবার বের করছে, 2021 একবার বের করছে, 19 একবার বের করছিল। তো 21-এর আপডেট ভার্সনটা যারা নেবেন বক্স এবং চার্জার সহকারে Redmi Note 8 6 GB 128 GB official device যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ৮,৫০০ টাকা করে।
গেমিং ফোন কিন্তু।
হ্যাঁ, গেমিং ফোন, যার যত পিস লাগে, যখন লাগে, যেই সময় লাগে আমাদের বলবেন, রাত দিন 24 ঘন্টা, ঠিক আছে।
Okay
আর হচ্ছে যেই কথা শুরুতেই বলতেছিলাম যে এখন থেকে মানে যারা আগে পরে ভিডিও দেখে অনেকেই আছেন মন খারাপ করছেন যে ভাইয়াকে অনেক বেশি ফোন দিছি, ভাইয়া ফোন ধরে নেই, মনটা খারাপ, ওনাকে আর ফোন দিব না। নতুন করে যারা ভিডিও দেখবেন তাদেরকে বলবো এখন থেকে আর আমাদের এই সমস্যাটা থাকবে না। আপনাদের এই সমস্যাটাকে সমাধান করার জন্য আমরা একটা আলাদা প্রসেস চালু করছি। আপনাদের কলগুলো ধরার জন্য আমরা আলাদা একজন লোক নিয়োগ করছি, যাতে আপনাদের সবসময় আপনাদের প্রত্যেকটা কল, প্রত্যেকটা মেসেজের জবাব, আপনি কি চান, আপনি কি জানতে চান, আপনি কি মানে বুঝতে চান, সেটা যদি আপনি যেই কোনো সময় আমাদের কল দিলেই এখন থেকে পেয়ে যাবেন, আর মিস হবে না। এরপরে দেখা হচ্ছে Redmi Note 8 Pro, এটা কিন্তু গেমিং এর রাজা।
okay, Redmi Note 8 Pro
Redmi Note 8 Pro গেমকে যারা অনেক বেশি উপর লেভেলের গেম খেলতে চান তারা এই ফোনটা চাইলেই নিতে পারেন। বক্স সহকারে Note 8 Pro 8 GB 256 GB স্টোরেজগুলো পাবেন, কালার কিন্তু আছে, যার যেটা লাগে দেওয়া যাবে। গ্যারান্টি এবং ওয়ারেন্টি সহকারে মাত্র ৮,৮০০ টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
8800।
জি, এটা কিন্তু এ ক্যাটাগরি প্রোডাক্ট, আমাদের বাজারে আরো 200-400 টাকা কমে প্রোডাক্ট পাবেন, বাট হচ্ছে এই লেভেলের প্রোডাক্ট যদি নিতে চান কমে পাবেন না, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা কিন্তু চিরন্তন সত্য একটা কথা।
ওকে,
আপনি যদি মানে ভালো চান দামে কম চান তাহলে অবশ্যই আপনি ঠকবেন। আপনি কেন ঠকবেন এটা কিন্তু আপনার ঠকার কারণ কিন্তু আপনি নিজেই। আপনি ভালো মন্দ জিনিস চিনেন কিন্তু কিনেন না, তাহলে তো হবে না, ভালো কিনতে হবে। জিনিস এক হইলে কিন্তু দাম এক হয়, বিষয়টা এরকম না। আমরা চলে যাবো Redmi 9-এ। যারা Redmi 9 নিতে চান 4 GB 64 GB official product box সহকারে যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ৭,৫০০ টাকায়।
৭,৫০০ টাকা,
জি, ৭,৫০০ টাকায়। Vivo Y50, যারা ভিভোকে ভালোবাসেন Vivo Y50 চমৎকার লেভেলের একটা মডেল। এটাতে আছে আপনার ৫০০০ mAh এর বিগ ব্যাটারি আছে, 8 GB 256 GB storage আছে, বক্স আছে, চার্জার, সাথে আছে গ্যারান্টি এবং ওয়ারেন্টি। এই সব কিছু মিলে যারা এই ফোনগুলো অবশ্যই নিশ্চয়তার সাথে কিনতে পারেন, একবারে চোখ বুজে রাফ অ্যান্ড টাফ চালানোর জন্য। তো এই মডেলটা তো ভালো একটা রেট দিব আমরা, কারণ মডেলটা খুবই প্রচুর চলতেছে এই সময়, আমরা সেল বেশি করবো এই জন্য ভালো একটা রেট দিব। দাম থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০, ৮/256 ভেরিয়েন্ট।
জি আচ্ছা, যারা ডিসপ্লে ফিঙ্গারের ফোন চালাইতে চান তাও আবার ১০,০০০ টাকার নিচে, ঠিক আছে, ১০,০০০ টাকার নিচে ফোন চালাবেন তাও আবার ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে, তারা কি করবেন? তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন জুবায়ের টেলিকমে। আর জুবায়ের টেলিকম কিন্তু মিরপুরে অবস্থিত, ঢাকা মিরপুরে। তো যারা S1 নেবেন, super AMOLED in display, 8 GB RAM, 128 GB storage, official box এবং চার্জার সহকারে যারা নেবেন তাদের জন্য সময় উপযোগী রেট থাকবে মাত্র ৮,৫০০ টাকায় super AMOLED in display.
Okay, Vivo S1 কিন্তু।
জি, আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে আক্ষেপের যে মডেলটা, যেটা অনেকেই কিনতে চান কিন্তু বাজারে না থাকার কারণে অনেকে কিনতে পারতাছেন না বা পাইতাছেন না, দোকানদারকে ফোন দিলেই বলে মাল শেষ। এটা হচ্ছে Y17, Vivo Y17, 8 GB 256 GB, 5000 mAh big battery, super fast finger সহকারে, একেবারে সর্বোচ্চ ফাস্ট যে ফিঙ্গারটা আছে সেটা হচ্ছে Y17-তে ইউজ করা হয়েছে।
ওকে,
তো 8/256 জিবির এই ফোনটা বক্স এবং চার্জার সহকারে যারা নেবেন, বর্তমান সময়ে সবচেয়ে বেটার প্রাইস দিব আমরা আজকে এই ক্যাটাগরি প্রোডাক্টের মধ্যে মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 6000 টাকায়।
মাত্র ৬০০০ টাকা। ওকে,
আমরা এরপরে আরো একটা প্রোডাক্ট দেখাবো, শর্ট প্রোডাক্ট, এটা হচ্ছে Oppo F15।
Oppo F15
20টা দোকানদারকে ফোন দিলে একজন বলবে আছে, বাকি সবাই বলবে নাই। কারণ হচ্ছে প্রোডাক্টটার গুণগত মান প্লাস হচ্ছে সার্ভিস অনেক ভালো হওয়ার কারণে বাজারে প্রায় শর্ট পড়ে গেছে, মাল অ্যাভেলেবেল নেই। আমাদের কাছে মোটামুটি আছে 20-25 পিসের মতন। তো যারা আমাদের এই স্টক থেকে যারা এই মডেলটা কালেকশন করতে চান, Oppo F15 box এবং চার্জার সহকারে গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র 8500 টাকা, আগের দামেই দিছি।
in display finger,
short বাজারের শর্ট প্রোডাক্ট কিন্তু আমরা কিন্তু এই যখন মাল অ্যাভেলেবেল ছিল সেই বাজারে দিয়ে দিলাম। এটা হচ্ছে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টটা available পেয়ে যাবেন।
in display finger. ওকে, আরেকটা ভাই ভিভো S1 Pro ছিল, শুধু S1 দেখালেন, S1 Pro।
আচ্ছা, S1 Proটা আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে, কালকে আবার মালটা ঢুকবে। তো ওই মালটা S1 Proটা কিন্তু একই দাম, S1 Pro, F15 এবং S1 তিনোটাই সুপার অ্যামোলেড ইন ডিসপ্লের, তিনোটার দামই এক, যার যেটা লাগে দেওয়া যাবে। আমরা দেখাবো হচ্ছে Oppo A31। Oppo A31 এটা কিন্তু খুবই চমৎকার একটা মডেল এবং চমৎকার একটা ডিজাইন, কালারটাও খুবই চমৎকার। 45 mAh battery use করা আছে, 6 GB 128 GB storage আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহ সবকিছু অ্যাভেলেবেল পাবেন মাত্র 7000 টাকায়, একেবারেই চিপ রেট।
মাত্র ৭০০০ টাকা। ওকে, একেবারে চিপ রেটের মধ্যে।
আচ্ছা, তাহলে এই ছিল আজকে আলিম ভাই আমাদের ভিডিও। আমরা যেহেতু জুবাইর টেলিকমে নতুন করে শুরু করছি, মালের কালেকশন মোটামুটি আমরা বর্তমান সময় অনুযায়ী সময় উপযোগী বাজেটের মধ্যেই চেষ্টা করছি ফোনগুলো রাখার জন্য। তো যারা নতুন করে জুবাইর টেলিকমের ভিডিও দেখবেন, সব সময়ের জন্য চোখ রাখবেন, এখন থেকে ভোগান্তিহীনভাবে ফোন দিবেন, কোনো সমস্যা নাই। প্লাস হচ্ছে যারা পাইকারি বিজনেস করতে চান তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কল সেন্টারে যদি ফোন দেন। ভিডিওর শেষে আরও একটা কথা যেটা শুরুতেই বলছিলাম, আপনারা সবচেয়ে বেশি বিরক্ত হন যে কারণে, সেটা হচ্ছে ফোন দিয়ে দোকানদারকে পান না, ফোন দিয়ে দোকানদারকে পান না, মেসেজ দিয়ে এটা রিপ্লাই পান না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা কিন্তু নতুন একটা সাইট করছি, সেটা হচ্ছে আমাদের কল সেন্টার। এখানে আমাদের আপুটা আছে, সব সময়ের জন্যই উনি আপনাদের ফোনগুলো রিসিভ করবে, আপনাদের কথাবার্তাগুলো শুনবে, আপনাদের সমস্যাগুলো শুনবে, সব ধরনের কথাবার্তাগুলো আপনার সব সমস্যার সমাধান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখন থেকে ভোগান্তিহীনভাবে একেবারে মনে কষ্ট না নিয়ে আমাদের ফোন দেন এবং অর্ডারগুলো করেন। সারা বাংলাদেশের যে যে জেলায় থাকেন আবার যারা প্রবাসে আছেন নিজের বাপ মা ভাই বোনদের জন্য ফোন কিনতে চান, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে আমাদের কাছে এখন যোগাযোগ করাটা খুবই সহজ হয়ে গেছে। প্লাস হচ্ছে আপনাদের জন্য আমাদের একেবারে সার্ভিসটা আমরা সর্বোচ্চ বেটার পর্যায়ে নিয়ে আমরা সার্ভিস ভালো করার জন্য কাজ করতেছি। কিভাবে আপনাদের একেবারে হাতে নিয়ে ফোনটা পৌঁছে দেওয়া যায় ওই ব্যাপারে আমরা কাজ করতেছি, খুব রিসেন্টলি হয়ে যাবে। তো অনেক কথা বললাম, অনেকগুলো প্রোডাক্ট দেখাইলাম, যাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগছে প্লাস হচ্ছে আমাদের কথা শুনে ভালো লাগছে, যারা নতুন করে ফোনের বিজনেস করতে চান, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করি। ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এই ছিল অবশ্য জুবাইর টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স সহ ফোন নিতে চান একদম 10,000 টাকার কমের মধ্যে, এই ভিডিওটি তাদের জন্য অবশ্য ফোনগুলো কিনতে পারেন। কিন্তু প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার একদম অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন।
নামাজ পড়াই বলি।
ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।